রমজানে আমার গ্যাসের সমস্যা, আমি রোজা থাকতে পারি না, এখন আমার গুনাহ হবে কিনা? ওমা, কি রমজান আছে তোর গ্যাস শেষ করে ফেলবে, দূর সিটিং হয়েছে তোর। এটি সিটারই প্রশ্ন। সায়েন্স, মেডিকেল সায়েন্স সারেন্ডার করছে আল্লাহ কোরআনের কাছে। গ্যাসের ডাক্তারের কাছে গেলে তোরে কইব যে খানা বন্ধ, পানীয় খানা নিষিদ্ধ, তোর গ্যাস হবে এত একটু খাস খা, আর বুট খাস খা তুই। বুট বুটিটি হলো অস্ট্রেলিয়া হাড়ারে খাওয়ায়, গরুরে খাওয়ায়, বেরোস হলো, কারণ এটা ডাইজেস্ট করার মতো স্কিন পাওয়ার হিউম্যান বডিতে নাই। তুই বুট খাস খা, এত বুট খা, মরিচ খা, প্রতিটি খায়, আল্লাহ খাইছি। তুই এক গ্লাস দুধ খাবি, এক গ্লাস শরবত খাবি, ইসুপ কলের বসি খাবি, দুটো ডিম খাবি, কিসমিস খাবি, তিনটা খেজুর খাবি, দেখবি বাচ্চা সোজা হয়ে যাবি। বাবি সাহেব করবো বাও ডাকাইতে তো রোজা থাকে তার আরো বল বাইশে, তুই খাইতে আসো তুই বুট মুড়ি কতিটি এটি দিনে দুইটা হয়ে তো শের মারণ ছাড়া হেড খালি হো আর আ ও এই বালা জিনিস ইস্তার করে না ভাই আসে খালি। আয় তো আসি না, তোরা কনসর্মে আসস, আয় আসিনি, তোরা আসি উল্টা আর কস কমেডি। এই পৃথিবীতে একটা মহামানবের থেকে বিচার পাইছি, মুহাদ্দিস নুরুজ্জামান সাহেবের কাছ থেকে। আল্লাহ আমার প্রিয় ওস্তাদকে নেখায়াত দাও, নিশ্চিন্তপুর কামিল মাদ্রাসার মুহাদ্দিস। আমরা ভিডিওতে দেখছি আপনি কোনোদিন হাসান না, আপনারা কে বলে আপনি কমেডি? এ একজন লোকে সাক্ষী দিছে, আমি সাথে সাথে বলছি রব তুমি সাক্ষী থাকো, আমি কি তাদেরকে হাসানোর জন্য কথা বলি? আচ্ছা, রোজা থাকতে হবে, রোজা ফরজ, শাসিয়ে লেবো তোর হেড কাটিয়ে লেবো হেড। আসরের পর দেখবেন যুবকেরা ফেসবুক চালায়, ল্যাংড়া ল্যাংড়া ছবি চায়, টিকটক চায়, এনে জিব্বা কামড়ায় কামড়ায় মা করে নিমসাত তো চাই গিয়ে ইস্তেরি আনসা খোলা যা এতে মাইয়াও ইস্তেরি আন লাগছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মাইয়া ফিঙ্কি খোলা রাতে হুন্ডা চালায় মাইয়ার দিকে কো রূপ সাগরে জলকে মারিয়া নিচের দোনো গা স্বামী মা সাগর গিয়া সবুজা হিড়ের মধ্যে থাবড়ায় মাইয়ার দিকে চাই কয় হুন্ডা তো সার কই চলে কি রূপ দেখাইলি তুই মরি একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও না মরে। হুন্ডা সার কই এদিকে, মাইয়া সার কই এদিকে, এরকম সিটিং সবুজা। তারপরে স্বামী মা সাগর গিয়া বর্তমানে আমার মাহফিলে খিড়ির খিড়ির আসিন না নাই রে।
এত রোজা মুখে ইবডিজিং করে, হাতে ওই শুয়ারি গাছ তলে বই বই ল্যাংডা ল্যাংডা ছবি চা, রোজা কিন্তু ঠিক আছে, রোজার জায়গা রোজা কভারিং করে ঠিক আছে। সে কোনোদিন দেখলো না আল্লাহ জাল্লা শাহানু তাহলে যে বলছে মহাগ্রন্থ আল কোরআনে ভিডিও ফাইল, ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন। আল্লাহ কইতে আছে, ও সবুজা, আমি আল্লাহ তোরে বিয়া করামো। জাওয়াজনা জমা মুতাকাল্লিমের সিগা ফেল তার ফাইলকে আল্লাহ আল্লাহ কয়, ও সবুজ সবুজ, তোর আব্বারে তোর মারে আমি জান্নাতে বিয়ে করেছিলাম। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। ও সবুজ, এ সংসারের বিয়া মাওলানা শফিক সাহেব ভরাইছে রে সবুজ, জান্নাতের বিয়া আমি আল্লাহ তোরে করামো। নবীজি প্যাকেজ ঘোষণা দিছে বারো হাজার পাঁচশো হুরের সাথে বিয়া। আল্লাহ আল্লাহ শাহ তোরে মহব্বত করি কোলালয় কইতে আছে। ছোট হলাইন নিমসার বাজারে যায় সাইকেলের দিকে চাই কান্দে, আব্বা আল্লাহ সাইকেল ল কইরে হুতার যত টিয়া নাই অন্য খেলনা একখান গাড়ি একখান লই এলা তিন চারশো টাকা দি। আল্লাহ যদি বাসার সামনে বিশুদ্ধ তোর সাইকেল কিনে দিয়ে ভোলা সাসারে হয়ে যায় করে আব্বা তুমি সব কথা কই না কিনে দিও। আমার এই আয়াতটা পড়লে রবের জন্য এই মহব্বতটা তৈরি হয়। রবে মনে হয় যেন আমাদেরকে কোলে লইয়া কয়, আফসারি রে ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর কথার চেয়ে আর কার কথা অধিক সত্য রে। ও তুই আল্লাহর কথা বিশ্বাস করলি না, করলি না রে। সবুজ রে সবুজ, আল্লাহ সাইটটা এত তোরে কয় আজওয়াজুম মুতাহহারা, ফুত পবিত্র মহিলার সাথে বিয়ে তোরে আল্লাহ দিব রে সবুজ। আজওয়াজুনের সিফাত আল্লাহ আনছে মুতাহহারা। কেন মুতাহহারা নিয়ে এসেছে? দুনিয়ার মহিলাদের থেকে জান্নাতের মহিলারা দশটা কোয়ালিটি বেশি উপরে থাকবে, দশটা ত্রুটি থেকে তারা চিরপুত পবিত্র। মুতাহহারাতুন মিনাল আরাকি ওয়াল বুসাত ওয়াল বুসাত ওয়ান নুখামাত ওয়াল হাইজ ওয়ান নিফাস ওয়াল বাউল ওয়াল গাউত ওয়াল মানি ওয়াল ওয়ালাদ। জান্নাতি মহিলাগুলোর থুতু নেই, কাশ নেই, শ্লেষ্মা নেই, ঘাম নেই, পেশাব নেই, পায়খানা নেই, হায়েজ নেই, নেফাস নেই, বীর্যের দুর্গন্ধ নেই রে, সন্তান উৎপাদনের কোনো নির্যাতন থাকবে না। তারা ফুত পবিত্র, ফুত পবিত্র, ফুত পবিত্র। কে কয়? সবুজ কোনটা সালাইবার সময় আমার আল্লাহর ওই আয়াতটা মনে করি আজওয়াজ মুতাহহারা পড়ি, এইভাবে গানটা কইবি। হুর জান্নাতের ঝলকে মারিয়া, হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে সবুজ কোরআনটা পড়ে, প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। আল্লাহু আকবার। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেলমানকে সাজাচ্ছেন নীতি। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেলমানকে সাজাচ্ছেন নীতি। আজওয়াজুম মুতাহহারার, আজওয়াজুম মুতাহহারার অফার দিচ্ছে আল্লাহ তোরে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। আল্লাহু আকবার। সবুজ আয় আল্লাহর দিকে, ফেতনার ফেতনা সামনে, নারী গঠিত ফেতনা জর্জরিত হয়ে যাবে মানুষ, নারী গঠিত ফেতনা মানুষ জর্জরিত হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মেসেজটাও দিছে এই মহিলাদেরকে। তারপরে এই মাহদী আলাইহিস সালামের আগে পতিতার কেনা বেচা হবে। সাধারণ একটা ভ্যাসলিনের অ্যাড পর্যন্ত দিয়ে পাঁচশো এক হাজার টাকা আল্লাহ মডেলেরা অদেখা তোমায় দেখিয়ে দাও, নিচে দিয়ে লেখা ভ্যাসলিন। কি রে কাজ করে যদি বিশ্ব রোডে ক্যান্টনমেন্ট এলাকায় এইভাবে ডিসপ্লেতে দেখা যায় মহিলা হেডলাইটটাই এন হয় হরে। বললাম কিতে রে মাবুদের তাফসির কিতে, নিচে দিয়ে লেখা ভ্যাসলিন, ও এটা দেখা দেখা দিবে আর কি। আবার লেখা আছে বেড়া অজ্ঞা, বেড়া অজ্ঞা চুল দি বান্ধি রেখেছি বেড়ি অজ্ঞা, এটি এমনি দি বেড়া এমনি কাঁদে, এটি এমনি চুল দি টানি বেড়ার এমনি চেঁচা। কি শুধু তিনটা শব্দ লেখা, এই বাঁধন যাবে না ছিঁড়ে। এত বড় মা ফ্যান্ডেলের লাইনে এক এক সাইনবোর্ড শরীফ, নিচে দিয়ে লেখা সানসিল্ক। আমি তাফসির আমি তাফসির বার করছি, মানে সানসিল্ক কোম্পানি করতে আছি। ফিঙ্কি তুই কোন কোম্পানির শ্যাম্পু ইউজ করস ফিঙ্কু? আমাদের না সানসিল্কের শ্যাম্পুটা দিয়ে যদি মাথা ওয়াশ করস, চুল এই ক্যান্টনমেন্ট থেকে ঢাকা এয়ারপোর্ট পর্যন্ত লম্বা হইব। আমি তো বেড়া একটারে বান্ধি চেঁচাইয়ে, তুই দশটা বেড়া বান্ধি চেঁচাইতে পারবি, বেড়া চলাইব চুল চলাইতো না। ইতি সানসিল্ক।
ফিতনা, ফিতনা। আল্লাহ বলছেন এগুলা ফালা তাখদানা বিল কাউল, মহিলাদের মুখের কথা কি? পর্দা। আহ, কাল্লে আজ মাদ্রাসাত গেছি, আজ কাল্লে যে গেলাম কি রে তোকে কোরআন হড়ায় কে নাইনিস আঙ্গো মুখ ম্যাডামে কিতা হড়া কোরআন শুরু করছি নি সূরা বাকারা কো না তাসবিহ পড়া ও তাহলে হিতি এমনি হড়া। তার জিহবার গোড়া তার বলাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া কি দুই নক্তা বলা আফা ফিকে ক পড়া। কইলাম বাবা তোকে বয়স কত? বলা না চোদ্দ পনেরো ষোলো। কইলাম বালে গই সত্যি? হুজুর বালে গাড়া আসেনি দেশ আর ইসলাম। মেয়ের বাপের কত হইল, আমার মেয়ে স্বামীর উপরে এই ডিফেন্স করবেটা কেন? ও নিজের পায়ে নিজে দাঁড়াবে, ও চাকরি করবে, শুদ্ধ ভাষায় মানে, ঠিক আছে না? ময়নামতে হাসপাতালের অ্যাড দেয়, অর্ধেক দেয় বেড়া, অর্ধেক দেয় বেড়ি। বেড়া দেয় না অর্থোপেডিক্স চিকিৎসার জন্য, আর নিশ্চিন্ত থাকুন, পেট ব্যথা নো রুগী দেখে দেয় ডাক্তার আব্দুর রউফ সাহেব, কুমিল্লা টাওয়ার হাসপাতাল। ওনার এতটুকু শেষ। এবার আরেক ব্যাপার, মা প্রসূতিবিদ্যা বিশেষ পারদর্শী, আর ন ঢাকা আর ন চট্টগ্রাম, চলে আসুন আমাদের কুমিল্লা গোমতী হাসপাতাল, রুগী দেখেন হযরত ডাক্তার তারিক সুলতানা। এরকম সিটিং বাজি আমাদের কুমিল্লা নাই রে। টিকটকের জন্য, দুইটা পয়সার জন্য কালফ ভিডিও করে, টিকটক করে, নারী করে দি অ্যাড দেয়, বিমান বালা পর্যন্ত নেয়। শেষ তো দেশ। এই আল্লাহর গজব, এই কালো ভাড়া পরমাণু হামলা অলরেডি করে ফেলছে সে। প্রায় ছেলের দিকে চাই প্রতিবন্ধীর মতো এতজন মাতেন, চুপ থাকতে চায়, লুকাই থাকতে চায়। ওই এটা দেখিয়ে পাগলের মতো শুধু জিনার জন্য আরে শুধু আল্লাহ ধরাধরি করে দেশটা বাঁচাই রেখেছে। এক নায়িকার প্রোফাইলে হাঁটাইছিলাম, শুধু একখান বেলা বিস্কুট এলে দোনোবার ঠোঁট লাগায় বেলা বিস্কুট টানে। শর্ত করছে ম্যাডাম, শুধু একখান বেলা বিস্কুট দুইজনের ঠোঁটের লগে ঠোঁট লাগাই খাইও, একখান ভিডিও করিও, আমরা চার লাখ টাকা পাইবে। পাগলে গেছে একটা নায়িকা এখন। আল্লাহ আশ্রাম দিয়ে ফেসবুকে অ্যাড দিছে, তিনি না আজকে হাঁসের গোশত রান্না করেছেন। বলুন তিনি কে?
নামের দরকার নেই, আমি বলছি বলুন, বলবে যে একটা নায়িকা আসেনি আর দেশ, এরা মুসলমানের মেয়ে, মুসলমানের হাজী সাহেবের মেয়েরা জাতীয় দলে তাগত মেয়েরা ফুটবল খেলে, দেশ আর রয়েছে নি। বিষের মতো লাগতেছে তোদের আমার কথাগুলো। একদিন কবি হুজুর আসলে বলছিল, হাত ধরায় ধরায় আমাদের বিপদগুলো দেখাই দিছিল। সামনে শুরু হইব খেলা, ইলেভেন সাইড মেয়ে, ইলেভেন সাইড পুরুষ, বল দোনোকার ঠ্যাঙ্গতে আটকিব, বল আর আর্জেন্টিনা ব্রাজিলের মেসি নেইমারের হিডিও বার করতে হতো। ও আল্লাহ বল গা আটকি থাক। আরো বাপে কি স্ট্যাটাস দেয়, আমি এরকম মেয়েকে নিয়ে গর্বিত, মাইয়ার হলে বেলা এতে গর্বিত ভ হিজ্ঞা, এত না বুঝি তো টক্কা দেয়, ভ কোন গা মাইয়া বেলা এত গর্ব করছে, আঙ্গুরে মারিয়েলা মারিয়েলা, এদিকে তো আছে। এই জন্য তো একটা কোরআনে কোনো রাজনীতি নেই। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় মহাগ্রন্থ আল কোরআনে আছে, সুম্মা আমাতাহু ফা আকবারাহু। নবীর পাঁচশো চুয়ান্ন জন সাহাবী মারা গেছে মুক্তিযুদ্ধে, তাদেরকে কবর দিছে। কোন ঘরে কবর দিতে উপরের দিকে কোনো এই বুড়িচং উপজেলা প্রশাসন আইন নবীর আমলে এ উপর দিকে তরবারি উঠে গেছিল, আর এক মুক্তিযোদ্ধার কবর দেয়, আর উপজেলা প্রশাসন হুজুর তুই হিসেবে যাও, বললাম স্যার গেছি, আমি আবার এমনি দিকে দেয় সিটারি আর কত করিবে আল্লাহর সাথে। বারজাক লই চারটা আয়াত, কবর লই কটা আয়াত, নবী তার সাহাবীর করে কবর দিছে। জারগা মিটিয়া কত করিবে বাসা। বিমান ও পর্যটন মন্ত্রণালয় মহাগ্রন্থ আল কোরআন চারিখান আয়াত, ঠিক কি রে? পর্যটন শিল্প লই কুল সিরু ফিল আরদ লই কথা, অর্থ বিভাগ লই অর্থ মন্ত্রণালয়ের সবখান, পানি সম্পদ মন্ত্রণালয় মহাগ্রন্থ আল কোরআন কথা বলছে, ইন আসবাহা মাউকুম গাওরা ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। যদি পানির লেয়ার নিচে লই যায় কেউ, সূরা মুলকে আল্লাহ কয় তোগরের দমকা, তোগরে কে পানি আনি দিব? নদ নদী শাসন লই, মৎস্য বিভাগ লই, মৎস্য নদীতে কোথায় কোথায় নদী বন্দর হবে, নদী বন্দর লই মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ কথা বলতেছে। সাত ফুট দিয়ে পদ্মা মেঘনা যমুনার মাঝে যে সাইড ওয়াল থাকবো সেটা সূরা রহমানে বলে দিতেছে, বাইনা হুমা বারজাকুল লা ইয়াবগিয়া ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা নারী উন্নয়ন লই মহাগ্রন্থ আল কোরআন নারী উন্নয়ন মন্ত্রণালয়, মা ও শিশু মন্ত্রণালয় লই কথা বলছি, চিকিৎসা বিজ্ঞান লই কথা বলছি, ডাইরেক্ট অসংখ্য আয়াত চিকিৎসা মেডিকেল সায়েন্স লই, তারপরে স্বাস্থ্য মন্ত্রণালয় লই, নারী উন্নয়ন লই তো সুরাই একটা দিয়ে দিছে ডাইরেক্ট একটা আলাদা, সূরাতুন নেসা, সূরা তালাক, সূরা তাহরিম, সূরা মুজাদালা, আঙ্গরে মারিয়ালা মারিয়ালা একটা মুক্ত বেড়ালে মতো না এই ফলাটা। ফলাটা কয় কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক, ইমান থাকবো? কথা অস্তে কস কেন বেটা? কথা কো, ইমান থাকবো? তো চল্লিশ কোটি মুসলমানের তবু ইমান কো? আবু নসর ভাই তো জোগাত দিয়ে গেল কতক্ষণ, তবু ইমানটা কো? তুই আমারে দেখা। চল্লিশ কোটি ফোলা তো তো করে তিনশো ফোলারে আল্লাহ এমপি বানায় বঙ্গভবন গণভবনে লই গেছে আল্লাহ, নিশিনি একটা ফোলা দাঁড়ায় বলল না। মাননীয় স্পিকার, মহান সংসদ থেকে আমি কুমিল্লা পাঁচ নির্বাচনী আসন সংখ্যা সংসদীয় আসন দুইশো তেতাল্লিশ থেকে আমি বিল উত্থাপন করতেছি। হ্যাঁ মাননীয় সংসদ সদস্য, বলুন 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 বলুনের প্লুরাল নাম্বার বলুন। আপনারা শান্ত হন, শান্ত হন। জি বলুন স্পিকার। রব্বুল আলামিন চুরাশি আয়াতে নামাজের কথা বলেছেন। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার মদিনা টাওয়ার থেকে বারো হাজারের উপরে হাদিস নামাজ নিয়ে তিনি অর্ডিন্যান্স জারি করেছেন। আমরা এই সভরেন্টি এরিয়াতে চুরানব্বই পার্সেন্ট মুসলমান। স্পিকার, আমি বিল উত্থাপন করলাম, নামাজের আজান হলে দশ মিনিট অন্তত রাষ্ট্রীয়ভাবে বিরতি দেওয়া হোক। অজ্ঞা ফলা কইছিনি কইছিনি?